Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো সামনেই কিন্তু গ্রাম পঞ্চায়েত পরীক্ষা, তোমরা প্রত্যেকে জানো গ্রাম পঞ্চায়েত পরীক্ষা কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন প্রসেস চলছে। তো সেই গ্রাম পঞ্চায়েত পরীক্ষায় বিগত বছরে কেমন কোশ্চেন এসেছে সেই একটা কোশ্চেন পেপার তোমাদের সামনে হুবহু কোশ্চেন পেপার কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। এটা কিন্তু নদিয়া জেলার একটা কোশ্চেন পেপার, যেটা কিন্তু গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগের পরীক্ষায় কিন্তু এসেছিল। প্রত্যেকটা কোশ্চেন আমরা ধরে ধরে আলোচনা করব, ঠিক আছে? তো আমরা প্রত্যেকেই জানি যে এই যে গ্রাম পঞ্চায়েতের যে সিলেবাসটা আছে সেখানে কী আছে, gk থেকে দশ নম্বর আসে, ইংরেজি থেকে আসে দশ নম্বর, গণিত বা অঙ্ক থেকে কিন্তু দশ নম্বর আসে এবং বাংলা থেকে কিন্তু তেরো নম্বর আসে। প্রত্যেকটা কোশ্চেন নিয়ে কিন্তু আমরা আলোচনা করবো যে হুবহু কোন কোন কোশ্চেনগুলো এসেছিলো, যাতে তোমাদের কিন্তু ধারণা হয় যে না কেমন কোশ্চেন আসে এবং এক্সাম প্যাটার্নটা কেমন হয়, ঠিক আছে? তো একদম কিন্তু অরিজিনাল যে কোশ্চেন পেপার সেটা কিন্তু তোমাদের সামনে নিয়ে এসেছি। তো দেখো, আমরা প্রথম কোশ্চেন নিয়ে আলোচনা করছি। প্রথমে সাধারণ জ্ঞান বা gk থেকে কী কোশ্চেন এসেছে। এক নম্বর কোশ্চেন এসেছে, পশ্চিমবঙ্গের সুন্দরবনের মৃত্তিকা কোনটি? অপশানগুলো দেখো, লাল মাটি, লবণাক্ত মাটি, পলি মাটি, কালো মাটি। তো সঠিক উত্তর কী হবে? লবণাক্ত কাদা মাটি উত্তর কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। দুই দাগ বলেছে ভারতের সর্বশেষ জনগণনা হয়েছিল কত সালে? তো দেখো, জনগণনা কিন্তু দশ বছর পর পর হয় এবং এর আগে লাস্ট কিন্তু জনগণনা হয়েছিল দু হাজার এগারো সালে। এগারোর পরে কিন্তু দু হাজার একুশে হওয়ার কথা ছিল, করোনার জন্য কিন্তু সেটা হয়নি, তোমরা প্রত্যেকে জানো। তো লাস্ট হয়েছিল কিন্তু দু হাজার এগারো সালে। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য রূপে পরিচিত ছিলেন? দেখো এখানে কিন্তু তোমাদের কনফিউশন হয়, এর কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তোমরা কিন্তু অনেকে ভুল করে প্রথম চন্দ্রগুপ্ত করে আসো, সঠিক উত্তর কী হবে? দ্বিতীয় Chandragupta is the right answer. চার দাগের কোশ্চেন, পশ্চিমবঙ্গের উত্তরবাহী নদী হলো কোনটি? যে অপশানগুলো দিয়েছে তার মধ্যে উত্তরবাহী বা উত্তর দিকের, উত্তর দিকের মানে কি পশ্চিমবঙ্গের ওই দার্জিলিং, জলপাইগুড়ি ওই সাইডের দিকের নদী কোনগুলি? তাহলে অপশান দেখতে পাচ্ছ, অপশানের সঠিক উত্তর কী হবে? অপশানে তিস্তা, জলঢাকা, রায়ডাক, এগুলো কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন পাঁচ দাগের, পশ্চিমবঙ্গের রাজধানী অবস্থিত কোথায়? মানে রাজধানী, পশ্চিমবঙ্গের রাজধানীর অবস্থিতি কোথায়? নিচের অপশানগুলো থেকে তোমার বলতে হবে। নিরক্ষরেখার নিকটে, কর্কটক্রান্তি রেখার নিকট, মকর মকরক্রান্তি রেখার নিকট নাকি আর্কটিক সার্কেলে? ঠিক আছে, তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে পাঁচ দাগের উত্তর অপশান বি, অর্থাৎ কর্কটক্রান্তি রেখার নিকট কিন্তু পশ্চিমবঙ্গের রাজধানী কিন্তু অবস্থিত। রাজধানী মানে কি কলকাতা, প্রত্যেকে জানো, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন কি বলেছে দেখো, ছয় দাগের, কোন নিয়মে তিনটি একই রকম তবে বিজাতীয় কোনটি? কোন একটা নিয়মে এই যে তিনটে অপশান মানে চারটে অপশানের ভিতর থেকে তিনটে একই রকম কিন্তু একটা আলাদা, কি? দেখো পনির, দুধ, দই, ঘি। দেখো এই সব কিছুই কিন্তু এই যে পনির বলো, দই বলো, ঘি বলো, দুধ থেকে তৈরি হয়। তাহলে দুধটা হলো আলাদা, কারণ দুধ থেকে এইগুলো তৈরি হয়, ঠিক আছে। নেক্সট সাত দাগের কোশ্চেন কি বলেছে, একজন রাজ্যসভার সদস্যপদের থাকার মেয়াদ কত বছরের হয়? তোমরা কিন্তু এখানে অনেকে কনফিউশন হয়ে যাও, কারণ তোমরা প্রত্যেকে জানো যে না এইগুলো এই ধরনের যে মেয়াদগুলো হয় মন্ত্রীদের সেগুলো কিন্তু বেসিক্যালি পাঁচ বছরের হয়, কিন্তু এখানে কিন্তু পাঁচ বছর সঠিক উত্তর হবে না। এখানে সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর কিন্তু হবে অপশান সি, ছয় বছর কিন্তু হবে সঠিক উত্তর, ঠিক আছে।
পরবর্তী কোশ্চেন, নিচের কোনটি প্রাচীনতম বেদ? অথর্ববেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, কোনটি প্রাচীনতম বেদ? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হবে অপশান বি, ঋগ্বেদ হচ্ছে সঠিক উত্তর। ঋগ্বেদ হলো সবথেকে প্রাচীনতম বেদ। পরবর্তী কোশ্চেন নয় দাগের, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি মালভূমি আছে? মেদিনীপুর, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বর্ধমান, কোন জায়গায় সবথেকে বেশি মালভূমি আছে? উত্তর কী হয়ে যাবে? উত্তর কিন্তু হয়ে যাবে option C, Purulia is the right answer. Purulia কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মালভূমি আছে। দশ দাগের কোশ্চেন, হিমালয়ের পাদদেশের সমভূমি দার্জিলিং জেলায় কী নামে পরিচিত? হিমালয়ের যে পাদদেশের সমভূমি সেটা দার্জিলিং জেলায় কী নামে পরিচিত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে option B, Terai is the right answer. Terai নামে কিন্তু পরিচিত। তো ঠিক আছে, এখানে কিন্তু আমাদের gk র দশটা কোশ্চেন কিন্তু হয়ে গেল। এরপরে কিন্তু আমরা ইংলিশ পোর্শনে চলে যাচ্ছি। ইংরেজি থেকে প্রথম যে কোশ্চেনটা দিয়েছে সেটা তোমরা দেখে নাও। ফিল ইন the blanks দিয়েছে প্রিপোজিশন দিয়ে। He is dash the phone right now, তাহলে এটা সঠিক উত্তর কী হবে? He is on the phone right now, সে এখন ফোন নিয়ে ব্যস্ত আছে। তো নেক্সট বারো দাগের কোশ্চেন দেখে নেবো কি বলেছে, I have no desire dash fame, তাহলে কী হবে? I have no desire for fame, সঠিক উত্তর কী হবে? Option B is the right answer. ঠিক আছে, তেরো দাগে চলে যাবো। There is an exception dash every rule, there is an exception dash every rule, সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই জানার চেষ্টা করবে। তাহলে কী হবে? There is an exception. Rama is dash M A in English, সঠিক উত্তর কী হবে? Rama is an M A in English. তোমরা কিন্তু আর্টিকেল পড়ার সময় কিন্তু পড়েছো যে না কেন কিন্তু এম এর আগে কিন্তু অ্যান হবে, তোমরা কিন্তু অবশ্যই জানো। ঠিক আছে, পনেরো দা কী বলেছে? The sun rises dash the sky, the sun rises in the sky, সঠিক উত্তর কী হবে? Option B, in is the right answer. ঠিক আছে, ষোলো দাগের question, Netaji Subhash Chandra was born dash twenty third January in the year eighteen ninety seven. তাহলে the Netaji Subhash Chandra was born on, কী হয়? বর্নের পরে কিন্তু সবসময় বর্ন অন হয়, তাহলে option C on is the right answer. পরে দেখো পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছে সতেরো দাগ, honesty is dash best policy, honesty is the best policy, option D is the right answer, honesty is the best policy. পরবর্তী question, Rina is senior dash Hina, Rina is senior কী হবে? তোমাদের সঠিক উত্তর কী আছে? Rina is senior of Hina. ঠিক আছে, এটা কিন্তু দেন হবে না, অনেক ক্ষেত্রে কিন্তু দেন হয়, কিন্তু এখানে কিন্তু দেন হবে না। দেন আমরা তুলনা করার সময় বোঝাই, কিন্তু এখানে বলছে রিনা হিনার থেকে সিনিয়র, ঠিক আছে, তাহলে এখানে কিন্তু অফ হবে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন দেখো বলেছে নিয়ারেস্ট মিনিং অফ অথেন্টিক, অথেন্টিকের নিয়ারেস্ট মিনিং বা কাছাকাছি অর্থ কী হবে? তো অথেন্টিক মানে আমরা কিন্তু জানি খাঁটি, খাঁটি বা একদম বিশুদ্ধ বা শুদ্ধ জিনিস বা একদম রিয়েল বা অরিজিনাল জিনিসকে কিন্তু বোঝানোর জন্য আমরা অথেন্টিক ব্যবহার করে থাকি। তাহলে দেখো এখানে জেনুইন, জেনুইন মানেও কি আমরা বলি না একদম জেনুইন কথা বলেছে, জেনুইন জিনিস, তার মানে কি একদম সঠিক জিনিস বা খাঁটি জিনিস, তাহলে অথেন্টিকের কিন্তু নিয়ারেস্ট মিনিং হবে জেনুইন। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন দেখো কুড়ি দাগের কোশ্চেন দিয়েছে, Opposite meaning of slipshod, কি বলেছে? স্লিপ শোটের বিপরীত শব্দ কি হবে? তো স্লিপ শোট মানে কিন্তু বেপরোয়া বা যারা যত্ন নেয় না অত, কী বলবো, মানে কোনো কিছু এড়িয়ে চলে, সব কিছু কোনো দিকে ভালোভাবে খেয়াল করে না, তাহলে এর বিপরীত কী হবে? কেয়ারফুল। কেয়ারফুল মানে কি যে যত্নশীল, সব কিছু ভালোভাবে দেখে, ঠিকঠাকভাবে মানিয়ে নিয়ে চলে, তাহলে এটা কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর কেয়ারফুল, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের ইংরেজির যে দশটা কোশ্চেন সেটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। পর দেখো গণিতের পার্টে চলে আসছে। দেখো ম্যাথের জিনিসটা এখানে ক্যালকুলেশন যদি করতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা যদি ম্যাথের ক্যালকুলেশন ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, তাহলে তোমাদের জন্য আমাদের ম্যাথের টিচার দিয়ে কিন্তু অবশ্যই ক্যালকুলেশন ভিডিও করে দেবো। তোমরা ম্যাথের কোশ্চেনগুলো জাস্ট একটু দেখে রাখতে পারো এবং তোমরা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো, বা এই পিডিএফটা যদি চাও ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখো ম্যাথের চারটে কোশ্চেন দিয়েছে, নর্মাল কোশ্চেন দেয়, খুব একটা হার্ড লেভেলের কোশ্চেন কিন্তু দেয় না, ঠিক আছে। কোশ্চেনগুলো তোমরা দেখে নিতে পারছো। তো ম্যাথের পোর্শনটা এইভাবে তোমরা দেখে নেবে। ম্যাথেরটা শেষ হলেই আমরা চলে যাবো বাংলা পোর্শনে, ঠিক আছে। দেখো বাংলা থেকে কিন্তু ভালো ভালো কোশ্চেন এসেছে। প্রথমে দেখো একত্রিশ দাগ, বাংলার প্রথম কোশ্চেন, সঙ্গীতের সন্ধিবিচ্ছেদ কি? তাহলে সঙ্গীত শব্দের সন্ধিবিচ্ছেদ কি হবে, তোমাদের কি মনে হচ্ছে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে সোমযুক্ত গীত, অর্থাৎ option D is the right answer, ঠিক আছে। সঙ্গীতের কিন্তু সোমগীত হবে সঠিক উত্তর। পরে দেখো বত্রিশ দাগ, আপন শব্দটির অর্থ কি? তোমরা জানো আপন মানে কি নিজের জিনিস বা নিজেদের জিনিস, কিন্তু এখানে দেখো আ প মধ্যাহ্ন আছে, দন্তান্ন কিন্তু নেই। আ প দন্তান্ন যদি থাকে তখন আমি বলতে পারি যে নিজস্ব, কিন্তু এখানে মধ্যাহ্ন আছে আপন, তো এই আপন মানে কিন্তু হয়ে যাবে দোকান, ঠিক আছে। তোমরা কিন্তু অনেকে না জেনে থাকতে পারো। তো সঠিক উত্তর কী হবে? আপন মানে কিন্তু দোকান হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী, স্বামী শব্দের প্রতিশব্দ কোনটি? স্বামী শব্দের অপশান কি দিয়েছে? দ্বৈত, কান্ত, নাথ নাকি উপরের সবকটি? দেখো তোমরা যদি প্রতিশব্দ বা সমার্থক শব্দ পড়ে থাকো তাহলে জানবে যে স্বামী শব্দের কিন্তু এই প্রত্যেকটাই কিন্তু প্রতিশব্দ, তার মানে কি হবে? অপশান ডি, উপরের সবকটি হলো স্বামী শব্দের কিন্তু প্রতিশব্দ। চৌত্রিশ দাগ, নিচের কোনটি মিশ্র বাক্যের উদাহরণ? নিচের কোনটি মিশ্র বাক্যের উদাহরণ? তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর তোমাদের যেটা মনে হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই উত্তরে কিন্তু জানাবে, ঠিক আছে। তো সঠিক উত্তর কী হবে? যে ভালো ছেলে তাকে সবাই শ্রদ্ধা করে, ভালো ছেলেকে সবাই শ্রদ্ধা করে, নাকি তিনি গেলেন এবং আমরা গ্রামে ফিরলাম, তুমি এলে আমরা যাব। দেখো এখানে কিন্তু মিশ্র বাক্য মানে যে যে সে দিয়ে যুক্ত হবে, তাহলে যে ভালো ছেলে তাকে সবাই শ্রদ্ধা করে, তাহলে সঠিক উত্তর কিন্তু অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। পরে আমরা পঁয়ত্রিশ থেকে চলে যাবো, কোনটি সঠিক সন্ধি? নিচের মধ্যে কোনটি সঠিক সন্ধি? নিচে অপশানগুলো থেকে তোমার বলতে হবে যে কোনটি সঠিক দিয়েছে। দেখো সমযুক্ত চয় সঞ্চয়, এটা কিন্তু হয়ে যাবে সঠিক, বাকিগুলো কিন্তু সঠিক না, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। নেক্সট ছত্রিশ দাগ, শুদ্ধ বানান কোনটি? অপশানগুলোর মধ্যে থেকে শুদ্ধ বানান কোনটি? দেখো শুদ্ধ বানান কিন্তু পরীক্ষায় ভালোই দেয় এবং এখানে কিন্তু এই কোশ্চেনটা কিন্তু অনেকবার এসেছে, তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশান এ, মুহুর্মুহু। এই যে বানানটা দেখছো এই বানানটাই, চারটের উত্তরই কিন্তু মুহুর্মুহু, কিন্তু এই যে প্রথম বানানটা এটাই কিন্তু সঠিক বানান, ঠিক আছে। সাঁইত্রিশ দাগ, কৃপণের নিকট টাকা চাওয়া ড্যাশ মাত্র, আক্কেল সেলামি মাত্র। আক্কেল সেলামি মানে কি বোকাবো, মানে যে কৃপণ তার কাছে টাকা চাইলে তো সে দেবে না, তাহলে আক্কেল সেলামি হবে সঠিক উত্তর। এই যে অপশানগুলো দিয়েছে তার মধ্যে কিন্তু সঠিক এখানে আক্কেল সেলামিটা বসালেই জিনিসটা কিন্তু খাটবে।
মূর্খের সঙ্গে তর্ক করা কি? মূর্খের সঙ্গে তর্ক করা কি কোনো মানে হয়? তাহলে নিরর্থক, নিরর্থক মানে যার কোনো মানেই হয় না, তাহলে মূর্খের সঙ্গে তর্ক করা নিরর্থক, অপশান এ হবে সঠিক উত্তর। উনচল্লিশ দাগ কি বলেছে? কর্মভোগ এড়ানো যায় না। এখানে কর্ম শব্দের অর্থ কি? কর্ম মানে কি? আমরা জানি কর্ম মানে কাজ করা বা পেশা, তাহলে কিন্তু এখানে কিন্তু এই উত্তরগুলো হবে না। কর্ম হবে কৃতকর্ম, মানে তুমি যা করে এসেছো তার দায় এড়ানো কিন্তু বা সেই কর্মভোগ এড়ানো কিন্তু সঠিক, মানে এড়ানো কোনো সময় সম্ভব না। তাহলে এখানে কর্ম শব্দের মানে কিন্তু হয়ে যাবে কৃতকর্ম, ঠিক আছে। নেক্সট আমরা চলে যাব চল্লিশ দাগ, যেখানে কিন্তু বলেছে ছেলেটি কোনো কর্মের নয়, কুড়ের কি? কুড়ের বাদশা, কুড়ের আড্ডা, কুড়ের আখড়া, কুড়ের পাত্র। সঠিক উত্তর কী হবে? কুড়ের পাত্র। আমরা কিন্তু চলতি কথায় এই কথাগুলো কিন্তু ব্যবহার করে থাকি এবং পরীক্ষায় কিন্তু এরকম নর্মাল কোশ্চেনই কিন্তু তোমাদের আসে, তোমরা একটু ভালো করে পড়ে গেলে কিন্তু ইজিলি কিন্তু এই পরীক্ষাটা কিন্তু ক্র্যাক করা যায়। একচল্লিশ দাগ কী বলেছে? দুঃখ বিনা সুখ লাভ হয় ড্যাশ, সুখ লাভ হয় কখনো, সুখ লাভ হয় তব, সুখ লাভ হয় মহিতে, সুখ লাভ হয় ভুবনে। সঠিক, এখানে তোমরা বলতে পারো যে সুখ লাভ সুখ লাভ হয় কখনো হবে, কিন্তু না, এটা কিন্তু ওই প্রবাদ বাক্য বা চলতি কথায় কিন্তু হবে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। সঠিক উত্তর কী হবে? মহিতে is the right answer, মানে অপশান সি সঠিক উত্তর হয়ে যাবে। শেষের কবিতা একটি কি? শেষের কবিতা ভেরি ভেরি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। শেষের কবিতা, তোমরা কবিতা নাম দেখে মনে করতে পারো যে না এটা হয়তো কোনো কাব্যগ্রন্থ বা কবিতা কিছু টাইপের হবে, কিন্তু শেষের কবিতা কিন্তু আসলে একটা উপন্যাস, ঠিক আছে। শেষের কবিতা একটা উপন্যাস, কার লেখা যদি তোমরা জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। তেতাল্লিশ দা কি বলেছে? যে যেতে চায় তথাপি বসে আছে, সে যেতে চায় তথাপি বসে আছে, সে যেতে চায় তবুও সে বসে আছে। তাহলে এটা কোন শ্রেণীর বাক্য? এটা তোমাদের জন্য আমি দিলাম হোমওয়ার্ক, ঠিক আছে। তোমরা অবশ্যই কিন্তু এর উত্তরটা কিন্তু কমেন্টে জানাবে যে সে যেতে চায় তথাপি বসে আছে কোনটা হবে সঠিক উত্তর। আশা করি তোমরা এগুলো দিতে পারবে, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু ছিল আমাদের একদম অরিজিনাল প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ একদম অরিজিনাল প্রশ্ন কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি, ঠিক আছে। এটা কিন্তু প্রশ্নপত্রেরই ছবি, ঠিক আছে। এবং তার সাথে সাথে একটা কথা বলে দিই, এখানে কিন্তু পরীক্ষার প্রশ্ন কিন্তু খুব একটা কঠিন হয় না, পরীক্ষার প্রশ্ন হয় একদম সোজা এবং কাট অফ কিন্তু খুব হাই লেভেলের কাট অফ হয়। এটা নদিয়া জেলার কোশ্চেন ছিল, আমরা চেষ্টা করবো এর পরবর্তীতে প্রত্যেকটা জেলার কোশ্চেন ধরে ধরে তোমাদের জন্য আলোচনা করব। আমাদের সিরিজটা কিন্তু ইউটিউবে চলতে থাকবে। এবং তোমাদের সাথে সাথে এক কথা কথা বলে দিই যে কোশ্চেনগুলো দেখলে এর জন্য কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাংলা একটা ভালো ওয়েটেজ রেখেছে, gk রুরাল ডেভেলপমেন্ট বা যে পঞ্চায়েত মানে উপর বেস করে কিন্তু gk টা আসছে, ইংলিশটা তো দেখলে ইংলিশটা ভালো মতো পারতে হবে, সব কিছুর জন্য কিন্তু তোমাদের জন্য আমাদের পঞ্চায়েত ব্যাচ কোর্স আমরা এনেছি, ঠিক আছে। এই ব্যাচ কোর্সে কী কী থাকছে তোমাদেরকে বলে দিই। জেনারেল নলেজ, গণিত, বাংলা, ইংরেজি অধ্যায়ভিত্তিক নোট প্লাস ক্লাস দেওয়া হবে, তোমাদের কোনো বই কেনা লাগবে না, সব কিছু তোমাদের নোট, পিডিএফ নোট আমরা কিন্তু প্রোভাইড করে দেবো। কুড়িটার বেশি কিন্তু মক টেস্ট নেবো, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস হবে, ছয়জন টিচার তোমাদেরকে ক্লাস করাবেন। গ্রুপ স্টাডি করা কিন্তু তোমাদের স্পেশাল গ্রুপ কিন্তু করে দেওয়া হবে, যেখানে কিন্তু তোমরা নিজেরাও কিন্তু স্টাডি করতে পারবে। আমাদের দেখতে পাচ্ছ তোমাদের gk করাবে আমাদের শুভদীপ স্যার, অর্ণব স্যার আমাদের maths এবং Reasoning করাচ্ছেন, দিলীপ স্যার আমাদের ইংলিশ করাচ্ছেন, মানস স্যার আমাদের maths করাচ্ছেন। তার সাথে সাথে আমি আছি তোমাদের জেনারেল সায়েন্সের পার্টটা হ্যান্ডেল করে নেবো, সাথে তোমাদের যে রুরাল ডেভেলপমেন্ট বা পঞ্চায়েতের উপর থেকে যে কোশ্চেন বা যে কোশ্চেনগুলো আসে সেগুলো কিন্তু আমি করিয়ে দেবো। বাংলার জন্য কিন্তু আমাদের দুজন টিচার আছেন, দেবলিনা ম্যাম এবং রাজীব কুন্ডু স্যার, ঠিক আছে। তো এই যে টিচারটা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ কিন্তু গাইড করবেন, তোমাদের এক একটা সাবজেক্টের জন্য কিন্তু অনেক ক্ষেত্রে দুজনের বেশি কিন্তু টিচার রাখা হয়েছে, ঠিক আছে। ক্লাস কিন্তু আমরা শুরু হয়ে যাচ্ছে এপ্রিলের প্রথম থেকে, কিন্তু কুড়ি মার্চ থেকে আমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে এবং কিন্তু আমরা ক্লাসটা শুরু করে দিয়েছি। ব্যাচের প্রাইস এক হাজার টাকা একদমই না, ব্যাচের প্রাইস তোমাদের জন্য সবথেকে পশ্চিমবঙ্গের সবথেকে কম খরচে মাত্র দুশো নিরানব্বই টাকায় তোমাদের কিন্তু কমপ্লিট ব্যাচ করে দেওয়া হবে। এক্সাম না হওয়া পর্যন্ত তোমাদের ক্লাস পাবে মাত্র দুশো নিরানব্বই টাকা, এক্সট্রা কোনো এক টাকাও নেওয়া হবে না। জাস্ট দুশো নিরানব্বই টাকা পেমেন্ট করে তুমি কিন্তু এক্সামের পর্যন্ত ক্লাসটা পেয়ে যাবে। ওয়ান টাইম পেমেন্ট, একবারই পেমেন্ট করতে হবে, কোনো মাসে মাসে টাকা নেওয়া হবে না। নিচে যে নাম্বার দুটো দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ কিংবা ফোন করে কিন্তু আমাদের ব্যাচে জয়েন করতে পারো, ব্যাচ সম্পর্কে ডিটেলস জানতে পারো, ঠিক আছে। যদি আমাদের পেইড ডেমো ক্লাস যদি দেখতে চাও যে কীরকম ক্লাস হয়, নোট কীরকম হয়, তাহলে কিন্তু অবশ্যই এই দুটো নাম্বার কিন্তু যোগাযোগ করবে, ঠিক আছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এর পরদিন থেকে তোমাদের জন্য আমরা জেলাভিত্তিক প্রত্যেক জেলার কিন্তু কোশ্চেন নিয়ে আলোচনা করা শুরু করছি, সিরিজ কিন্তু আমাদের চ্যানেলে শুরু হয়ে গেছে। ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হবে কোনো পরবর্তী ক্লাসে নতুন টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।